আশা করি ওনার মুখ থেকেই শুনবো। উপস্থিত মাননীয়, তাদের বক্তব্য আমরা শুনবো, মনোযোগ দিয়ে শুনবো। পাশাপাশি আমাদের এই বাজারের উন্নয়নের ব্যাপারে সমস্ত আমন্ত্রিত অতিথিদের আমি আমার মৎস্য সমিতির পক্ষ থেকে এবং বক্তব্য রাখছি। মঞ্চে উপস্থিত ভারতবর্ষের রাজ্যসভার সাংসদ, অনেকটা পিছিয়ে আছি আমরা, উনি ইতিমধ্যে এগুলিও ওনার কাছে আমি অনুরোধ রাখবো। আমাদের তৌজিঘরগুলির অবস্থা খুবই খারাপ, যেহেতু উনি একটা কাজ শুরু। আজকের মৎস্য সমিতির এই ত্রিবার্ষিক সম্মেলন সাফল্যমণ্ডিত হোক, পাশাপাশি নিয়েছেন, হয়তো কিছুদিনের মধ্যে আমরা সবজি বাজারের কাজ শুরু হবে বা একটা কিছু পেতে যাব, আশা করি ওনার মুখ থেকেই শুনবো। উপস্থিত মাননীয় বড়জলা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক দিলীপ দাস মহাশয়, উপস্থিত আমাদের
অসীম
বাজার রূপে এটাকে সাজিয়ে তুল উপস্থিত।
রেখেছেন, যারা যারাই বক্তব্য রেখেছেন, সব আমার উপর গুল্লি দিয়ে আপনারা সব তরি পার হয়ে গেছে। ঘটনাটা এরকম না, ঘটনাটা হচ্ছে যে আমাদের এগ্রিকালচার মিনিস্টার মাননীয় রতন লালজির সঙ্গে একটা আমার এখানে বৈঠক হয় এবং সেখানে আমি একটা দাবি রেখেছিলাম যে ওই দিন ডাইরেক্টরও ছিলেন, আমি বলেছিলাম যে মঠ চৌমুহনী বাজারে একটা এগ্রিকালচার শেডের, অন্ততপক্ষে সবজি বাজার শেডের একটা যাতে শেড নির্মাণ করা দেওয়া হয় অত্যাধুনিক প্রযুক্তি লাগিয়ে। তো মাননীয় মন্ত্রী সঙ্গে সঙ্গেই উনি নির্দেশ দিয়েছেন এগ্রিকালচার ডাইরেক্টরকে এবং বলেছেন যে এটা একটা সার্ভে করে একটা এস্টিমেট তৈরি করা এবং সেখানে যাতে সুন্দর সবজি শেড একটা নির্মাণ করা যায় তার প্রচেষ্টা করা। কিছুদিন আগে আমাদের ডাইরেক্টরের সঙ্গে কথা হয়েছিল এবং কথা বলার সঙ্গে সঙ্গে উনি বলেছেন যে এইটা এইবার যে বাজেট হয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যে, সেই বাজেটে সেটা প্রভিশন রাখা হয়েছে এবং আমি যতটুকু সম্ভব মানে তাদের পেছনে লেগে পেছনে তাদেরকে তদবির করে যাতে এটা দ্রুততার সঙ্গে সম্পন্ন করা যায় তার জন্য আমি প্রচেষ্টা করব। দ্বিতীয়ত, যখন এই শেড নির্মাণ হবে তখন নিশ্চয়ই এই যে বাজারের যে সমিতি রয়েছে, সমিতি অফিসটাও যাতে সুন্দর করা যায় তার জন্য প্রচেষ্টা সেখানে করা হবে। তো এইগুলি খুব একটা বেশি বড় জিনিস না। আর যেটা আমাদের ডক্টর দিলীপ দাস বলছিলেন যে একটা প্ল্যানিং করা, একটা মাস্টার প্ল্যান তৈরি করা, মাস্টার প্ল্যান মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমরা বলতে পারবো, কিন্তু এটা বাস্তবে করা খুব সম্ভব নয় এই কারণে, কারণ এখানে অনেকের তজির ঘর আছে, সেই তজির ঘর ভাঙতে দেবে না আপনাকে। এখানে বাজার সভাপতি আছেন, আর অনেকেই আছেন ব্যবসায়ীরা, কেউ ধরতে দেবে না আপনাকে। আমি বাস্তব বলে যে মাস্টার প্ল্যান করে দেবো, বিল্ডিং করে দেবো, কিন্তু সেটা বাস্তবে এটা সম্ভব হবে না এই কারণে, কারণ অনেকের তজির ঘর আছে, অনেকেই জায়গা ছাড়তে চাইবে না। যদি জায়গা ছাড়তে চায় বা যদি রাজি হয়, ব্যবসায়ী সমিতির সভাপতি এখানে আছেন, তাহলে নিশ্চয়ই আমরা আমাদের পুর নিগমের যিনি মেয়র আছেন এবং কমিশনার আছেন, ওনাদের সঙ্গে আলাপ আলোচনা করে নিশ্চয়ই মাস্টার প্ল্যান আমরা নির্মাণ করব। এবং আমরাও চাই, আমিও ব্যক্তিগতভাবে চাই, কারণ আমিও এই বাজারের সঙ্গে দীর্ঘদিন ধরে এই বাজারের সঙ্গে জড়িত, আমি এই বাজারের একজন ক্রেতা, তো সকলের সঙ্গেই আমার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। তো আমিও চাই যে আগরতলার মধ্যে একটা সুন্দর জায়গা, এখানে একটা সুন্দর যাতে মার্কেট নির্মাণ করা হয়, তার জন্য যদি প্রচেষ্টা নেওয়া হয় নিশ্চয়ই করবে। কারণ আমাদের সরকার চাইছেন যে আমাদের যারা মানুষ রয়েছেন তাদের অত্যাধুনিক সুযোগ সুবিধার মাধ্যমে যাতে মানুষ এখানে বাজার করতে আসে, বিভিন্ন জায়গায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ আসেন বাজার করতে। তো যখন একটা সুন্দর সুদৃশ্য বাজার দেখবে, তো নিশ্চয়ই মানুষের প্রতি একটা আকর্ষণও বাড়বে যে না, একটা মঠ চৌমুহনী বাজারে সেখানে আমরা গেছি আর সেখানে খুব সুন্দর বাজার।
তাদের বক্তব্য আমরা শুনবো, মনোযোগ দিয়ে শুনবো। পাশাপাশি আমাদের এই বাজারের উন্নয়নের ব্যাপারে সমস্ত আমন্ত্রিত অতিথিদের আমি আমার মৎস্য সমিতির পক্ষ থেকে এবং বক্তব্য রাখছি। মঞ্চে উপস্থিত ভারতবর্ষের রাজ্যসভার সাংসদ, অনেকটা পিছিয়ে আছি আমরা, উনি ইতিমধ্যে এগুলিও ওনার কাছে আমি অনুরোধ রাখবো। আমাদের তজিঘরগুলির অবস্থা খুবই খারাপ, যেহেতু উনি একটা কাজ শুরু। আজকের মৎস্য সমিতির এই ত্রিবার্ষিক সম্মেলন সাফল্যমণ্ডিত হোক, পাশাপাশি নিয়েছেন, হয়তো কিছুদিনের মধ্যে আমরা সবজি বাজারের কাজ শুরু হবে বা একটা কিছু পেতে যাব আশা করি, ওনার মুখ থেকেই শুনবো। উপস্থিত মাননীয় বড়জলা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক দিলীপ দাস মহাশয়, উপস্থিত আমাদের
অসীম দাস, অমিয় দাস, সহদেব দাস, রাজকুমার দাস, পরেশ দাস, নিরঞ্জন দাস, কার্তিক দাস, নারায়ণ দাস, অভিজিৎ সরকার, গোপাল দাস, দুলাল দাস, রাজেশ দাস, অনিল দাস, বুলন দাস, অঞ্জন দে, লিটন দাস, সুমন দাস, কামদেব নাথ ও রাজকুমার দাস। এই আমরা কার্যকরী কমিটির সদস্যরা মিলে যাকে আমরা নতুন যে আগামী 3 বছর যাদের দায়িত্বে আমাদের সমিতি পরিচালনা হবে, তাদের মধ্যে আমাদের সভাপতি পদে নিয়োগ হবেন শ্রী গোপাল দাস মহাশয় এবং সেক্রেটারি হিসাবে নিয়োগ করা হবে সেক্রেটারি নারায়ণ দাস এবং আমাদের দুলাল দাসকে আমরা ট্রেজারার মানে ক্যাশিয়ার হিসাবে নির্বাচিত করি। সবাইকে আমি আবেদন করব যে করতালির মাধ্যমে আমাদের এই নতুন কমিটি তাকে সংবর্ধনা করার জন্য।
বাজার রূপে এটাকে সাজিয়ে তুলবেন, এই আশা আমি রাখবো। উপস্থিত আমাদের মাননীয় সন্তোষ দা, সন্তোষ
রেখেছেন, যারা যারাই বক্তব্য রেখেছেন, সব আমার উপর কুল্লি দিয়ে আপনারা সব তড়িপার হয়ে গেছে। ঘটনাটা এরকম না, ঘটনাটা হচ্ছে যে আমাদের এগ্রিকালচার মিনিস্টার মাননীয় রতন লালজির সঙ্গে একটা আমার এখানে বৈঠক হয় এবং সেখানে আমি একটা দাবি রেখেছিলাম যে ওই দিন ডাইরেক্টরও ছিলেন, আমি বলেছিলাম যে মঠ চৌমুহনী বাজারে একটা এগ্রিকালচার শেডের, অন্ততপক্ষে সবজি বাজার শেডের একটা যাতে শেড নির্মাণ করা দেওয়া হয় অত্যাধুনিক প্রযুক্তি লাগিয়ে। তো মাননীয় মন্ত্রী সঙ্গে সঙ্গেই উনি নির্দেশ দিয়েছেন এগ্রিকালচার ডাইরেক্টরকে এবং বলেছেন যে এটা একটা সার্ভে করে একটা এস্টিমেট তৈরি করা এবং সেখানে যাতে সুন্দর সবজি শেড একটা নির্মাণ করা যায় তার প্রচেষ্টা করা। কিছুদিন আগে আমাদের ডাইরেক্টরের সঙ্গে কথা হয়েছিল এবং কথা বলার সঙ্গে সঙ্গে উনি বলেছেন যে এইটা এবার যে বাজেট হয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যে, সেই বাজেটে সেটা প্রভিশন রাখা হয়েছে এবং আমি যতটুকু সম্ভব মানে তাদের পেছনে লেগে পেছনে তাদেরকে তদবির করে যাতে এটা দ্রুততার সঙ্গে সম্পন্ন করা যায় তার জন্য আমি প্রচেষ্টা করি। দ্বিতীয়ত, যখন এই শেড নির্মাণ হবে তখন নিশ্চয়ই এই যে বাজারের যে সমিতি রয়েছে, সমিতি অফিসটাও যাতে সুন্দর করা যায় তার জন্য প্রচেষ্টা সেখানে করা হবে। তো এইগুলি